মাত্র তিন বছরের ব্যবধানে একই ছেলের কাছে আমাদের দুই বোনের বিয়ে হয়েছিল। ইচ্ছা না থাকলেও শেষ পর্যন্ত বড় বোনের স্বামীকে জীবনসাথী হিসেবে বিয়ে করতে হয়েছে। আমার নাম লিজা, আমার বাড়ি বাংলাদেশের ফেনীতে। আমরা মোট তিন ভাই বোন, ভাই বড়, তারপরে আপু, তারপরে আমি। দুই হাজার দশ সালে আমি যখন ক্লাস নাইনে পড়ি, আমার আপুর পছন্দের ছেলের সাথে পারিবারিকভাবে বিয়ের আলাপ আলোচনা হয়। বিয়ের আগে তাদের সম্পর্ক ছিল প্রায় পাঁচ বছরের মতো। দুলাভাই এবং আপু দুজনই ক্লাসমেট ছিল আর স্কুল থেকে নাকি তাদের সম্পর্ক ছিল। আপুর সাথে আমার বয়সের তফাৎ প্রায় আট বছরের মতো। আপু আর দুলাভাই যেহেতু একই ক্লাসে পড়তো, তাই দুলাভাই আমার থেকে প্রায় আট থেকে নয় বছরের মতো বড় হবে। এত আয়োজন করে যে ছেলের সাথে নিজের বড় বোনকে বিয়ে দিলাম, সেই ছেলেকে নাকি নিজের বর হিসাবে পেতে হবে, এটাও যে আল্লাহ আমার কপালে লিখেছিল কখনো চিন্তা করতে পারিনি। আমার এসএসসি পরীক্ষার আগে আমার বোনের সাথে দুলাভাইয়ের বিয়ে হয়ে যায়। আমাদের পরিবারে খুব ভালো সম্পর্ক ছিল, তাই বিয়ের পরে তেমন কোনো সমস্যা হয়নি। বিয়ের দুই বছর পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল, আর দুই বছর পর আমার আপু প্রেগনেন্ট হয়ে যায়। আপুর প্রেগনেন্সির সময় আমার বিয়ের কথাবার্তা চলছিল, যেহেতু আমি কলেজ পর্যায়ে চলে এসেছিলাম। আমাদের পরিবারের সব মেয়ের কলেজে উঠলেই বিয়ে হয়ে যায়, খুব বরঞ্চ ভার্সিটির ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারের মধ্যেই। বাবা মার পছন্দেই আমাদের ফেনীর একজন স্থানীয় ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেল। পাত্রপক্ষ আমাদের বিয়ে নিয়ে একটু তাড়াহুড়ো করছিল, কিন্তু আমার বোন যেহেতু গর্ভবতী, তাই সবার ইচ্ছা ছিল বোনের বাবু হওয়ার পরে আমার বিয়েটা যেন হয়, আমার বোনও যেন আমার বিয়েতে অনেক অনেক বেশি আনন্দ করতে পারে। বিয়ের তারিখ পিছিয়ে আমাকে রিং পরিয়ে দিয়ে গেছিল। প্রেগনেন্সির শেষ সময়টা আপু আমাদের বাড়িতেই ছিল, তাই দুলাভাই প্রায় সময় আমাদের বাসায় যাওয়া আসা করতো। আর আপু যেহেতু প্রেগনেন্ট ছিল, তাই বেশিরভাগ সময় দুলাভাইয়ের যা কিছু প্রয়োজন হতো আমি দেওয়া নেওয়া করতাম। সেই জন্য দুলাভাইয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে আমার খুব ভালো একটা ধারণা হয়ে গেছিল। একদম শেষ পর্যায়ে এসে শুনি বাবু পেটের মধ্যে এমন ভাবে আছে, সিজার না করলে বাবুকে বের করা একদমই সম্ভব না। আর ডাক্তাররা আমাদেরকে বলে দিয়েছিল বাচ্চা অথবা মা যে কোনো একজনকে তারা সেফলি ওটি থেকে বের করতে পারবে। এই কথাটি শুনে আমাদের পরিবারের সবার মন খারাপ হয়ে গেছিল। আল্লাহর কাছে অনেক অনেক বেশি দোয়া করছিলাম। আল্লাহর রহমতে আপু এবং বাবু দুজনেই কিন্তু সুস্থভাবে ওটি থেকে বের হয়েছিল। ওটি থেকে বের হতে পারলেও আপু তুলনামূলকভাবে অনেক অসুস্থ ছিল। বাবু হওয়ার ঠিক তিন দিন পরে হাসপাতাল থেকে আমাদের বাসায় নিয়ে আসার আগে আপু এই ছোট্ট শিশুটাকে আমাদের কাছে রেখে দুনিয়া ছেড়ে চলে যায়। সেই দিনটা ছিল আমাদের পরিবারের জন্য সবচেয়ে বড় একটা শোকের দিন। যে তিন দিন হাসপাতালে ছিলাম, আপু আমাকে প্রায় সময় বলতো, আমি যদি চলে যাই তাহলে তুই আমার বাবুর দায়িত্ব নিবি, তুই আমার স্বামীকে দেখে রাখবি, আমার সংসারটা তুই গুছিয়ে রাখবি, তোর মতো করে আমার বাবুকে কেউ কখনো আদর করবে না। মাকে সারাদিন বলতো যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকে যেন না করে দেয়। আমার চাচিরা ফুপুরা যারাই দেখা করতে আসতো সবাইকে বলতো আমার বাবা মাকে রাজি করিয়ে আমার বিয়েটা যেন আমার দুলাভাইয়ের সাথেই দেওয়া হয়। যিনি দুনিয়া থেকে চলে যাবে সে হয়তো আগে থেকেই জানতো তার যাওয়ার সময় হয়ে গেছে, তাই হয়তো আমাদেরকে এত বারবার করে বলতো। আর আমার যার সাথে বিয়ে ঠিক হয়ে গেছিল তার সাথে বেশ কয়েকদিন কথা বলার পর আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল। এই তিন